কি করবো তোরা?
এই ভিতর টাকা আছে আসলে।
কি করবো?
এই টাকাটা নিয়ে তুই Facebook থেকে টাকা পাইছিস, এই টাকাটা নিয়ে দুধ উতলা পড়ে আছে।
হ্যাঁ।
এই টাকাটা নিয়ে তো দিদিমার কিছু কিনে টিনে দেয় গা, মিষ্টি টিষ্টি খাওয়ায় গা।
500 টাকা?
500 টাকা দিলাম।
হ্যাঁ, কি কি নেবো?
হরলিক্স নিগা।
আর?
মিষ্টি নিগা।
Facebook থেকে প্রথমে আমি হচ্ছে টাকা পেলাম। এই যে এখানে আছে 500 টাকা আছে নোট আছে এখন। তো এখন হচ্ছে যাবো দিদিমার জন্য কিছু হচ্ছে কিনে দিতে। তো তোমরা পুরো ভিডিওটি হচ্ছে দেখতে থাকো। এই দেখো আমাদের রাস্তা, বিশাল ঠান্ডা পড়েছে বাইরে। আর এখন আমি সাইকেল চালাই যাচ্ছি। তো গ্রামের রাস্তা তো, ওই জন্য সব বিশাল ঠান্ডা এখন। তো বন্ধুরা, বাজার করেতে এখন চলে আসলাম। এখন যাচ্ছি এখন মামাদের বাড়ির দিকে। এই দেখো এখন সব বাজার টাজার সব করা হয়ে গেছে। কি রাস্তা এটা বাবা! কোনে গেছো? ও, শুয়ে পড়েছো? এ তোমার জন্য নিয়ে আসলাম। এই যে শুয়ে পড়েছো নাকি? এই যে হরলিক্স আর এই যে মিষ্টি মামির কাছে হচ্ছে দিচ্ছি। এ নাও, এ নাও। আমি হচ্ছে নিয়ে আলাম, তুমি শুয়ে পড়েছো? হ্যাঁ।
ফেলে ফেলে দাঁড়া, অত আমায় খাবি নাকি?
এ না না, খোলো দেখো। ও আমায় খাবি নি, নিয়ে আনলাম তোমার জন্য।
এই তাহলে আমার তুলিস নে, দিলাম।
তোমার তুললি মানে তোমার হচ্ছে কে দেখবে না? আরে কেউ দেখবে না।
দাঁড়া, বাটি নিয়ে আয় কর্তার। দাঁড়া দাঁড়া,
এ কর্তা কর্তা বাচ্চা বলছে কে? দিদিমা না বললে হচ্ছে কর্তা কর্তা করছে।
দাঁড়া দাঁড়া।
এই দেখো, এইসব কি মিষ্টি দিল, সব নিয়ে আসলাম। এখন দিদিমা এখন খাবে। কিটা দিল? ওই দোকানদার দিল। তুমি খাও, আর হচ্ছে হরলিক্সটা খেও। আর এই যে এটা আমাদের ঘর, ঘরে কিছু নাই তাই কি, গরিব মানুষ হলে পরে কি হবে। আর এই যে শুভেন শুয়ে আছিস? আরে ও যাও ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, এই কি হবে ক্যামেরার সামনে আসলে কিছু হবে না। আরে দেখো এটা আমাদের ঘর হচ্ছে গা, তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিলাম। ও আমি তুমি খাও।
খাওয়া দিবি নি মামি, আমি ক্যামেরা এ না না, আমি তুই কত খাওয়া দিচ্ছে।
না না,
এই ভিডিও করবি না। খালি ধর।
তুমি খাও, তুমি খাও। আচ্ছা, খাবো না তুমি, আচ্ছা তুমি খাও। হ্যাঁ, এই মিষ্টি নিয়ে এলাম।
তুই খা।
দিদিমার হচ্ছে জন্য তা আমার জোর করে খাওয়া যাচ্ছে। এ সুমন, তুইও খা।
খাও না, বল খাও না। আরে সমস্যা।
তুমি খাও। না না, আমার খাবো না, খাবো না।
মিষ্টি খেয়ে খাবি তুই, নে নে।
তুমি হচ্ছে খাও না তো তুমি খাও। এইটা আমার এক মামা থাকে, আর বড় মামা থাকে, বড় মামা থাকে এই যে এই পাশটাতে, ওই বাড়িটাতে। তো এর ভিতরে মিষ্টি নিয়েছি ওদের জন্য, এখন দিতে যাব। ও মেয়ে, মামি, এ নাও।
তোমাদের জন্য নিয়ে এলাম মিষ্টি। এখন হচ্ছে ভাত রান্না করছো? কি হচ্ছে এখন রান্না?
এখন উঠতে পারছি।
উচ্ছে ভাত জলে নাও, মিষ্টি নিয়ে আসলাম, এ নাও, এটা হচ্ছে গা রাখো। তোমাদের হচ্ছে রান্নাঘরটা হেভি সুন্দর রান্নাঘর, হ্যাঁ হেভি সুন্দর রান্নাঘর। এই ক্যামেরা করলে না হেভি হবে রান্নাঘর। তো বন্ধুরা দেখো, এই যে এইটা আমার বড় মামার বাড়ি। তো ঘরে ওই দেখো ওইদিকে সব টিভি চলছে। এইটা আমাদের, হ্যাঁ এই দেখো মামা কোথায়? হ্যাঁ কোথায়? ও বিননগরে। না না, তোমরা হচ্ছে খাও, আমরা তো খাই হচ্ছে মিষ্টি, মিষ্টি আমরা তো খাই।
না না খাতি হয়। খাই তাই কি?
তো বন্ধুরা দেখো, এইটা আমার মামির হচ্ছে রান্নার জায়গা, হেভি সুন্দর জায়গা। অত আমি হচ্ছে খাবো না, না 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 না, তোমরা হচ্ছে খাও, আমি তো হচ্ছে খাই।
আমরাও খাই।
হ্যাঁ, তো হচ্ছে মিষ্টি খাবো না, তাও বলছে যে খা খা, জন্য এক পিস খাচ্ছি। মামিদের হচ্ছে বাড়িতে এসে। ভালো লাগছে মিষ্টি। চলে এলাম মা দিয়ে মামিদের বাড়ি। কি হয়েছে? দিয়ে আসলাম, এখন চলে আসে দিয়ে খাচ্ছে ওরা সব, দিদিমা খাচ্ছে, হরলিক্স হচ্ছে কিনে দিয়ে আসলাম,
কোনটা কটুকটা না
কটুতে হচ্ছে দিয়ে আসলাম কিনে। তো বন্ধুরা কিনে দিয়ে আসলাম এক দিদিমার জন্য হরলিক্স। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে অবশ্যই, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে।